নিরামিষ দিনে যদি এরকম soya Paturi বানিয়ে নেওয়া যায় তাহলে গরম গরম ভাতের সাথে আশা করি আর কিছুই লাগবে। নমস্কার বন্ধুরা, happy with Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব soya Paturi. পাতুরি তো অনেকেই অনেক রকম খেয়েছো, একটি বারের জন্য হলেও এই soya Paturi বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। যারা নতুন বন্ধু এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। চলো আজকে শুরু করা যাক এই soya Paturi. এই পাতুরি বানানোর জন্য প্রথমে এখানে আমি কলা পাতা কেটে নিয়েছি। এই কলা পাতাগুলো আমি একটু এই গরম তাওয়ার মধ্যে সেকে নেব। গরম তাওয়াতে যদি কলা পাতা সেকে নেওয়া যায় তাহলে যখন আমি পাতুরি করব, কলা পাতাটা মোড়াবো, তখন সেই কলা পাতা আর ফেটে যাবে না। সেই জন্য আমি একটু গরম করে নরম করে নিচ্ছি। কলা পাতাটা সেকা হয়ে গেছে। এরকমভাবে চার পাঁচটা কলা পাতা আমি সেঁকে নেব। soya Paturi বানানোর জন্য এখানে নিয়েছি সয়াবিন একশো গ্রাম মতো। এবারে এই সয়াবিনটা এই গরম জলের মধ্যে দিয়ে দেব। এখানে গরম জল বসিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ। লবণ জলে সয়াবিনগুলো সেদ্ধ করে নেব। আর নিয়েছি এখানে অর্ধেক নারকেল। এই নারকেলটা এবারে আমি একটু কুড়িয়ে নেব। অর্ধেক নারকেল কোড়ানো হয়ে গেছে। এইদিকে সয়াবিনও সেদ্ধ হয়ে গেছে। এবারে সয়াবিনটা নামিয়ে জলটা ঝরিয়ে নেব। সয়াবিনের গরম জলটা ছেঁকে নিয়ে এরকম ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। এখন এই ঠান্ডা জল থেকে নিয়ে ভালো করে নিকড়ে নেব সয়াবিনগুলো। আর একটা পাত্রে রেখে দিচ্ছি। প্রতিটা সয়াবিন এরকম জল থেকে তুলে জলটা ভালো করে চিপড়ে নিয়ে নিয়ে নিচ্ছি। সবকটা সয়াবিন জল থেকে তুলে নিগড়ে নিয়েছি জলটা। এবারে এই মিক্সার গ্রাইন্ডের মধ্যে সয়াবিনগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে সয়াবিন পেস্ট করে নেব।
সোয়াবিন এরকম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবারে একটা ছোট মিক্সার জারের মধ্যে দিয়ে দেব এক চামচ কালো সর্ষে আর এক চামচ হলুদ সর্ষে। নিয়েছি দু চামচ পোস্ত। পোস্তর পরিমাণটা আমি একটু বেশি দিলাম, তোমরা যদি সর্ষের পরিমাণ বেশি দিতে চাও তো দিতে পারো, অসুবিধা নেই। এবারে এটা শুকনো একটু গুঁড়িয়ে নেব। দুরকম সর্ষে আর পোস্ত গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুড়িয়ে নেওয়া নারকেলটা। নারকেল কোড়া দেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পরিমাণ বুঝেই ব্যবহার করবে, কে কতটা ঝাল পছন্দ করো। আর দিয়ে দিচ্ছি জল। এবারে এটা পেস্ট বানিয়ে নেব, মিহি পেস্ট। মিহি করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবারে পেস্ট করে নেওয়া সয়াবিনের মধ্যে দিয়ে দেব নারকেল, পোস্ত আর সর্ষের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, এটা অপশনাল, পছন্দ না হলে না দিলেও চলবে। দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। দেব কিছুটা ধনে পাতা কুচি। যেহেতু আমি নিরামিষ করছি সে ধনে পাতা দিচ্ছি, তোমরা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতে চাও সেটাও ভালো লাগবে। তবে নিরামিষ দিনে যদি এরকম বানিয়ে নাও soya Paturi, তাহলে নিরামিষ যারা খায় তাদের জন্য খুবই টেস্টফুল একটা রেসিপি। এবারে দিয়ে দেবো এর মধ্যে কাঁচা সর্ষের তেল, তিন চামচ মতো কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে পেস্টটা একটু মিশিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে পাঁচ মিনিটের জন্য ঢাকা বন্ধ করে একটু রেখে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকাটা সরিয়ে নিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে নিয়েছি কলা পাতাগুলো, এখানে একটা নিয়েছি আর একটা তার উপর দিয়ে দিয়ে দিলাম। দুটো কলা পাতা নিয়ে নিয়েছি। তার উপরে দিয়ে দেবো ম্যারিনেট করে নেওয়া সয়াবিনটা।
একটু বেশি করেই দিচ্ছি। দেখো এরকম দিয়ে দিলাম। এবারে এর ওপর দিয়ে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর দেব কিছুটা সর্ষের তেল। এবারে পাতাটা এরকমভাবে মুড়ে নেব, পাতুরির মতো করে মুড়ে বেঁধে নেব। এরকমভাবে একটা একটা করে সব কটা কলা পাতার মধ্যে আমি এই সয়াবিন এনে মুড়ে নেব সয়াবিন দিয়ে। ঠিক এইভাবে সব কটা পাতা আমি তৈরি করে নেব, বেঁধে নেব। এখানে চারটে পাতুরি আমি গড়ে নিয়েছি। দেখো খুব সুন্দর করে এরকম বেঁধে নিতে হবে যাতে কোনো দিক দিয়ে বেরিয়ে না যায়। এবারে কড়াইতে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা একটা ব্রাশের সাহায্যে পুরো কড়াইতে মাখিয়ে নিচ্ছি। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখেছি। এবারে একটা একটা করে পাতুরি দিয়ে দেব। এখানে দুটো করে পাতুরি দিয়ে ঢাকা বন্ধ করে লো স্টিমে পাঁচ মিনিট মতন হতে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিচ্ছি। এবারে উল্টে নেব। দেখো এই ওপর পোর্শনটা দেখলেই বোঝা যাবে যে এক পিঠ হয়ে গেছে। আর এক পিঠ এরকমভাবে উল্টে দিচ্ছি। এই পিঠটাও হতে দেব। আবারও কিছুক্ষণের জন্য ঢাকাটা বন্ধ করে রাখলাম। আবারও ঢাকাটা তুলে নিচ্ছি। এপিট ওপিট করে দু পিঠই ভেজে নিয়েছি। দেখো দু পিঠ ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব।
আবারও দুটো দিয়ে দিচ্ছি। এরকম ধৈর্য ধরে লো স্টিমে পাতুরিটা বানাতে হবে। হাই স্টিমে বানালে পাতাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। আবারও ঢাকা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এই পাতুরি দুটো বানিয়ে নেব। পাতুরিগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখো এরকম কালো কালো যখন হয়ে যাবে, পাতাটা পুড়ে যাবে একটু, তখনই বুঝবে পাতুরিগুলো হয়ে গেছে। এবারে কেটে দেখাচ্ছি। আশা করি আজকের এই পাতুরির রেসিপিটা তোমাদের সবার সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে, লাইক দিয়ে দেবে। দেখো আমি একটা আজকে খুলে দেখাচ্ছি প্রথমেই। ওয়াও, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। অপূর্ব স্বাদের এই soya Paturi গরম ভাতের সাথে অতি অবশ্যই খেতে পারো। খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। আজকের মতন এইটুকু। আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।